আসসালামু আলাইকুম। নববর্ষের আমরা পয়লা এপ্রিল নববর্ষ উদযাপন করেছি, সরি চোদ্দই এপ্রিল নববর্ষ উদযাপন করেছি। আর আপনাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি সে বিষয়গুলি আপনাদের কিছু জানার জন্য এবং আপনাদের কিছু জিজ্ঞাসা থাকার থাকবে আর নিশ্চয়ই থাকবে এবং সেগুলো আপনারা জিজ্ঞাসা করবেন। আমরা যে বিষয়টি নিয়ে আজকে উপস্থিত হয়েছি, আপনারা দেখেছেন যে মাদক মাদকে আমাদের যুব সমাজ, আমাদের কিশোর সমাজ ধ্বংসের মুখে। আজকে যে কিশোর গ্যাং আমরা দেখছি, এই কিশোর গ্যাং কারা, কিভাবে কিশোর গ্যাং উৎপত্তি হলো এবং মাদক এ পর্যন্ত আমরা মাদক নিয়ে তো বাংলাদেশের যত আইন শৃঙ্খলা বাহিনী আছে, বাংলাদেশ পুলিশ, র্যাব, আনসার এবং আদার্স যত আইন শৃঙ্খলা বাহিনী আছে, মাদক নিয়ে কিন্তু আমরা বহু মামলা করেছি, বহু আসামি ধরেছি। কাদের ধরেছি আমরা? আমরা ধরেছি হলো যারা ইউজার এবং যারা ক্যারিয়ার বা যারা খুচরা বিক্রেতা। তো আমরা কিন্তু কখনো আমরা কখনো কিন্তু মাদকের যে গডফাদার, এই গডফাদারদের আমরা ধরতে পারিনি। আজকে এই জন্যই আপনাদের ডেকেছি কিছু বিষয় নিয়ে। মাননীয় প্রধানমন্ত্রী মাদকের বিরুদ্ধে যখন জিরো টলারেন্স ঘোষণা করলেন, তখনই সি আই ডি প্রথম উদ্যোগ নেয় যে মাদক শুধু ক্যারিয়ার আর ইউজার আর খুচরা বিক্রেতা আমরা ধরবো না, আমরা আইনের আওতায় আনবো মাদকের যারা গডফাদার আছে। আমরা এই পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণার পর থেকে, স্মার্ট বাংলাদেশ ঘোষণার পর থেকে আমরা এ পর্যন্ত পঁয়ত্রিশটি মামলা প্রকৃত মাদক গডফাদার, এই গডফাদারদের আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, তাদের আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। শুধু তাই নয়, তাদের ব্যাংক অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করেছি, তাদের স্থাবর সম্পত্তি, বাড়ি, গাড়ি, জমি এগুলি আমরা ফ্রিজ করেছি, ক্রোক করেছি। এই বিষয়টি বাংলাদেশের সাধারণ মানুষের জানা উচিত, বিশেষ করে যুব সমাজ এবং এই তরুণ সমাজদের এই বিষয়গুলি জানা উচিত। কারণ মুষ্টিমেয় কয়েকজন গডফাদারের কারণে, তাদের এই অবৈধ মাদক ব্যবসার কারণে আমাদের তরুণ সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের তরুণ সমাজ কিশোর গ্যাংয়ে পরিণত হচ্ছে, আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন মাদকের টাকার অভাবে সন্তান বাবাকে খুন করেছে, এরকম করুণ ইতিহাস আপনারা দেখেছেন।
এই বিষয়গুলি বিবেচনায় রেখে আজকে আমরা দশটি মামলা সংক্রান্তে আপনাদের ব্রিফ করব এবং দশটি মামলায় অবাক হওয়ার মতো যে দশটি মামলায় আমরা যে পরিমাণ দশ দশটি মামলায় যে গডফাদার, এই গডফাদারদের আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা যে মামলাগুলি হাতে নিয়েছি মামলাগুলি তদন্ত চলমান এবং কিছু চার্জশিট হয়েছে, কিছু আসামি অ্যারেস্ট হয়েছে, আবার কিছু মামলা চার্জ ফ্রেমও হয়েছে। তো আদালত আমাদের মামলার তদন্ত এবং চার্জশিট দেখে আমরা যখন যেভাবে আদালতকে উপস্থাপনা করেছি, আদালত সদয় হয়ে সেভাবে নির্দেশনা দিয়েছেন। আমরা এই যাবৎ মোট একশো বাইশ জন আসামিকে গ্রেফতার করেছি। এর মধ্যে এজাহারনামী হল সাতষট্টি জন আর জামিনে আছে বিশ জন। আর এই মামলা থেকে আমরা টোটাল যে পরিমাণ সম্পত্তি ক্রোক করেছি, টোটাল সম্পত্তি হলো নয় দশমিক চোদ্দ একর জমি, দুইটি বাড়ি, যার মূল্য হলো আট কোটি এগারো লক্ষ টাকা। আর ক্রোকের প্রক্রিয়াধীন যেটা আছে এখন, এগুলো আমরা করা হয়ে গেছে। ক্রোকের প্রক্রিয়াধীন যেটা আমরা কোর্টে প্লেস করেছি সে পঁয়ত্রিশ দশমিক সতেরো একর জমি, বারোটি বাড়ি, একটি গাড়ি, যার মূল্য হলো ছত্রিশ দশমিক বিরাশি কোটি টাকা। আর ব্যাংক অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করেছি, তো ব্যাংকে পেয়েছি আমরা এ পর্যন্ত এক কোটি এক লক্ষ তেইশ হাজার চারশো পঁচিশ টাকা। আমরা কয়েকটা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছি। তো নর্মালি অবৈধভাবে মাদক থেকে অর্জিত যে টাকা, এই টাকা দিয়ে সাথে সাথে তারা অন্য ব্যবসায় এনগেজ করে দেয়, বিশেষ করে জায়গা জমি কেনে বা আত্মীয় স্বজনদের দেয় বা অনেককে বিদেশে পাঠায়। তো এই এই হিসাবে আমরা টোটাল একশো আটাত্তর কোটি চৌচল্লিশ লক্ষ টাকার মালামাল আমরা ক্রোক এবং জব্দ এবং ফ্রিজ করেছি। তো এই বিষয়টি আজকে আপনাদের নিয়ে আমাদের বসার যে উদ্দেশ্য উদ্দেশ্য হলো, দেখেন আপনারা যদি সেই ফেন্সিডিল ইয়াবা থেকে শুরু করেন, হাতে গোনা কয়েকজন গডফাদারদের কারণেই কিন্তু যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এদের আগে থেকেই যদি আমরা আইনের আওতায় আনতে পারতাম তাহলে হয়তো এত ব্যাপকতা পেত না। যাই হোক, আমরা সি আই ডি প্রথম এই কাজটা হাত দিয়েছে এবং সি আই ডি গডফাদারদের আইনের আওতায় আনতে সক্ষম হয়েছে। আমরা চাইব যে আপনারা যারা মিডিয়ায় কাজ করেন, মিডিয়া কর্মী, আপনাদেরও দেখবেন অনেক আত্মীয় স্বজন আছে, অনেক ভাই ব্রাদার আছে যারা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে বা চাকরি করে, বিভিন্ন পেশায় চাকরি করে, এরা কিন্তু বিভিন্ন সঙ্গীদের সাথে মিশে, বিভিন্ন সঙ্গের সাথে মিশে তারা ডিরেল হয়ে যাচ্ছে, তারা মাদক আসক্ত হয়ে যাচ্ছে। নিশ্চয়ই এটা আপনারা কেউ চাইবেন না। এবং এই সমস্যাটা আমরা আজ বাংলাদেশে প্রায় ঘরেই দেখতে পাচ্ছি। আপনারা দেখেছেন অনেক হাই প্রোফাইলের লোক, সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তা, তাদের সন্তানরাও নষ্ট হয়ে যাচ্ছে। এটা হতে দেওয়া যাবে না। আমরা চাইবো যে আপনারা এটা ব্যাপক প্রচার করবেন এবং যুব সমাজকে একটি সঠিক রাস্তায় আনতে হবে এবং যারা এই অপরাধের সাথে জড়িত তারা যাতে কোনো রকম ছাড় না পায় সেই দিকে আমরা এই জুডিশিয়াল সিস্টেমে যারা জড়িত, বিশেষ করে তদন্ত, প্রসিকিউশন এবং জাজমেন্টে যারা জড়িত, আমরা প্রত্যাশা করব তারা সঠিক এবং সত্য ন্যায় বিচারটা করবেন। সবাইকে ধন্যবাদ সবাই এখানে উপস্থিত হওয়ার জন্য। এবার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
এবারে একটি বিষয় আমার জানা ছিল যে।